প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজব এক মানুষের সন্ধান মিলল মানিকগঞ্জে। তিনি কিনা সাত থেকে আট দিন টয়লেটের ভিতরে ঘুমিয়ে থাকে এবং তিনি হচ্ছে একাই পাঁচ ছয় জনের খাবার খেতে পারে। দর্শক, এমন এক আজব মানুষের সন্ধান মিলল মানিকগঞ্জে। আমার প্রশ্ন প্রশ্নটা হচ্ছে, একটা মানুষ টয়লেটের ভিতরে কিভাবে ঘুমিয়ে থাকে, আবার পাঁচ ছয় জনের খাবার একা কিভাবে সে খেতে পারে? এই যে দেখুন, এই বাড়িতেই আমরা চলে আসলাম। তবে এখানে দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমায় সেই তাকে দেখার জন্য। ভালো আছেন?
ভালোই আছি।
আচ্ছা, কি হয় আপনার?
আমার গ্রামের সম্পর্কে বাই আর কি।
ভাই হয় না?
হ্যাঁ, এই আমার আমার এই যে বাড়ি, আমার
আচ্ছা, সে কয়দিন ঘুমিয়ে থাকে টয়লেটে? ও, পাশের বাড়ি, আপনি প্রতিবেশী।
প্রতিবেশী।
আচ্ছা, সে কয়দিন ঘুমিয়ে থাকে টয়লেটে?
টয়লেটে বসলে আর খেদি না আনলা না যায় না, দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন নাই।
তাই?
হ্যাঁ,
টয়লেটের ভিতরে কিভাবে ঘুমিয়ে থাকে?
ওই দিন করলাম নাটিটা তৈরি হয়েছে,
লাঠি দিয়ে, মানে এইভাবে হচ্ছে।
ওই যে সামনে একটা খোটা গাড়া আছে না, ওই খোটাটা ধরে আগে না কি করে ওই ওই বসে গেছে, লাঠি দিলে ওঠান নাকি, লাঠি দিয়ে বাইরে ওঠান নাকি।
হুম, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, উনি কি বিয়ে শাদী করছে?
বিয়া শাদি কখন কথা কি কম কি বিয়া করাইছে বলে আর বাইক নেয়, বুঝছেন?
আচ্ছা,
তা প্রতিবন্ধী এই বিয়া করাইছে প্রতিবন্ধী।
হুম হুম, ওই যে ক্যামেরা তাকেন।
হ্যাঁ, কে জানি কি রে আমার।
আচ্ছা, মানে যাকে বিয়ে করে সেও মেন্টাল।
হ্যাঁ, মেন্টাল
আচ্ছা, এদিকে আসেন, আপনি আসেন কাকা। এই যে আমরা, এই যে দেখুন, এই যে দেখুন, সে হাত মুখ ধুচ্ছে। হ্যাঁ, আমরা তাকে অনেক কষ্টে বের করেছি। এই যে এখানে অনেক মানুষজন রয়েছে, একটু এদিকে আসেন আপনি, আপনি একটু এদিকে আসেন। আপনাকে আমরা ভিডিওতে দেখেছি। কি হয় আপনার?
আমার কাকা হয়।
আপনার কাকা হয়।
হুম।
তো বেচারা কয়দিন ঘুমায় থাকে?
সাত দিন ঘুমাই থাকা পারে।
আর একা নাকি সাত আটশো জনের খাবার খায়া পারে?
হয়, এরকম পারে।
পারে না?
হুম।
তো কেমনি কি, আমার একটু কম তো, আপনি একটু আজব মনে হচ্ছে না? হ্যাঁ,
আজব মানে একটা কথা তো করলাম, বললাম যে
এখন খায় পারে আগের থেকে এরকম।
তাই।
যদি একদিন খায় তিন চার চার পাঁচ দিন খাওয়া খায়,
আচ্ছা, এখানে স্থানীয় লোকজন আছে, আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই।
জি ভাইয়া বলেন।
হ্যাঁ বলেন, মানে এই যে সাত আট দিন টয়লেটের ভিতরে ঘুমিয়ে থাকে, একটু বলেন তো বিষয়টা।
সাত আট দিন মানে টয়লেটের মধ্যে ঘুমায় থাকে, এইটা মনে করেন একদিন খাইলে পদে ওই সাত দিন আর কি না খেয়ে থাকতে পারে। আর যে বাথরুমে আপনি টয়লেটে গেলে পদে ওই টয়লেটে একটা মনে করেন লাঠি গারো আছে, ওইটা ধরে মানে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব এটা মালিকে জানে, ওই জানে।
কি আজব এক মানুষ।
কি আলম।
মানে আচ্ছা, আপনাদের এই এলাকায়, মানে এই যে মানিকগঞ্জে আমরা কোন জায়গায় আছি, কোন বাজারটা?
এটা এখন বালিরটেক, হ্যাঁ কৃষ্ণপুর, হ্যাঁ
কৃষ্ণপুর বালিকটেক বাজার।
বালিরটেক বাজার।
বালিরটেক বাজার কৃষ্ণপুর, গ্রামের নাম কৃষ্ণপুর।
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন। আপনি যদি একটু বলতেন যে এই যে অদ্ভুত এক মানুষ, অদ্ভুত না?
হ্যাঁ হ্যাঁ, এটা অদ্ভুত একটা মানুষ, অদ্ভুত একটা।
আমার বয়সে আমি এই প্রথম দেখলাম যে টয়লেটের ভিতরে একজন মানুষ সাত আট দিন টানা ঘুমিয়ে থাকে। তা ওই যে চাচা বললো যে লাঠি ধরে নাকি ঘুমিয়ে থাকে।
হ্যাঁ, এটা আমার কাছে না, আমি তো আমার সামনে দোকান ভাড়া থাকে আমার প্রতিবেশীর সাথে।
আপনি কি হয়? প্রতিবেশী। আচ্ছা, কিভাবে সম্ভব আমার?
সম্ভব এটা মালিক এই রাখে, তারপরে এর খাওয়া দাওয়া হয় না ঠিক মতন, তারপর বাড়ি ধরো সাইডে স্টিপ করে বিয়া শাদি হলে সেই এখানে ভালো মন্দ পেটটা ওইটা খাইতে পারে, মানে এইভাবে বাড়িতে বাড়িতে এভাবে খাওয়া দিতে পারে না।
যে কোনো ভাই কাজ হই ওরে
হ্যাঁ,
সাত দিন পরে হোক, এক সপ্তাহ পরে যদি আশেপাশে বিয়ে হয়, একটা একটা অনুষ্ঠান হয়, সেই বাড়িতে যদি যায় তাহলে এর পরিপূর্ণ সেবাটা হয়।
দাওয়াত আমরা নিয়ে খাওয়াই, এটা না নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনাদেরকে যোগ করছি, আমি একটু ক্লিয়ার করছি। যদি আশেপাশে কোনো গ্রামের বাড়িতে বিয়ে হয়, সেই বিয়ে বাড়িতে ওনাকে দাওয়াত দিতে হলে উনি হচ্ছে আগের থেকে মানে চার পাঁচ ঘন্টা আগের থেকে ওনারা বাইরে উঠাইতে হইব। তো ওই বাড়িতে যে মনে করেন পেট ম্যাট ভইরা একাই খাবার খায় আসতে পারবে চার পাঁচ জনের, নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই সেটাই।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি মূলত?
ওনার নাম হলো বম্বল দাস, ও দাস বলে ডাকে, এ হলো বম্বল শীল।
বম্বল দাস না? আচ্ছা, এই বম্বল শীল না?
হ্যাঁ, বম্বল শীল।
আচ্ছা, একটু এদিকে আসেন। এই হচ্ছে গিয়া সেই মানুষটা, দেখুন সে অনেক কষ্টে, মানে অনেক কষ্টে হচ্ছে গিয়া তাকে আমরা এই হচ্ছে গিয়া দেখতে পাচ্ছেন যে তার ঘরটি। আগে আসেন, তার ঘরটি একটু দেখাই, সে কিভাবে থাকে, কি পরিবেশে থাকে। একটু লাইটটা জ্বালায় দেন, কি পরিবেশে থাকে আগে একটু দেখাই আপনাদেরকে। তো এই পরিবেশটি দেখে আমি রীতিমতো চমকে গেলাম। দেখুন সে এভাবেই একটি বিছানার উপরে, দেখুন অবস্থায় হায়, এদিক দিয়ে পানি পড়তাছে। হ্যাঁ, আর এই হচ্ছে দেখুন তার হচ্ছে গিয়া জামা কাপড়ের অবস্থা, দেখছেন জামা কাপড় একদম নোংরা পরিবেশ, নাই একটি ফ্যান। আর এই ভিতরে, এই রুমের ভিতরে যে হাওয়া বাতাস ঢুকবে তা এরকম কিছুই নাই। এই যে সে আবার রুমে ঢুকতেছে। আহেন এদিকে আহেন, আপনার লগে কথা কই। ভালো আছেন?
এই তো আছি উপরালা, আপনারা কোনো রকম ভাবে রাখছেন আর কি, আছে আর কি।
তাহলে?
আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনার নাম কি মূলত?
আমার নাম না, আমার নাম বাপ মায় মুরব্বী রাখছে এক নাম বম্বল কুমার শীল, শীল রায়, বম্বল কুমার শীল রায়।
বম্বল কুমার সিন শিল রায়। বিয়ে শাদী করেছেন?
আর রাম তো রাখছে চারটা, চারটে বলুন।
আপনি টয়লেটের ভিতরে সাত দিন কেমনে ঘুমান আমার কোন?
হুম, টয়লের ভিতরে
হ্যাঁ, কেমনে ঘুমায় একটা মানুষ টয়লেটে সাত দিন?
না, টয়লের ভিতরে দু এক রাত দু একদিন ঘুমাইছি,
দুই এক রাত দুই এক দিন, মানে বুঝছেন, দুই এক রাত দুই এক দিন, সেটা আপনি জানেন?
দু একদিন। হ্যাঁ
ঘুমাইছেন
হ্যাঁ। আর আমার ঘরে বিছনায় সাত দিন পর্যন্ত ঘুমাই থাকছি।
সাত, মানে বিছানায় সাত দিন পর্যন্ত ঘুমায় থাকছেন।
হ্যাঁ, সাত দিন পরে ওইটা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করছি।
আর আপনি তো একদম হ্যাংলা, এই চার পাঁচ জনের খাবার আপনি কেমনে খান?
সাত দিন চার পাঁচজন না, আমার দু একজন দেড়জন বা দুজন আড়াইজনের খাইতে পারি, বা তিন চারজন, চার পাঁচজন, মানে চার পাঁচ দিন সাত দিন না থাকলে চার পাঁচ জনের যা খাওয়ান খাইতে পারি আর কি।
তাই তাই না?
মানে এক কেজি চালের ভাত আর হলে মাছ মাংস আধা কেজি দেড় কেজি পারম আর কি।
এক কেজি চালের ভাত খেয়ে পারেন, বুঝছেন?
হ্যাঁ,
এক কেজি চালের ভাত খেয়ে পারে। আজকে আমরা দেখবো সে কতগুলা ভাত খাইয়া পারে। আজকে ভাত খাইছেন নি?
ভাত তো খাওয়াইছে, সেদিন তো মনে হয় বেশি খাইতে পারি নাই, এক পাঁচ চালের ভাত খাওয়াইছে আর মাছ
মানে শোনেন, বিষয়টা হচ্ছে গিয়া আজ থেকে আরো তিন দিন আগে সে ভাত খাইছে, এর ভিতরে আর ভাত খায় নাই। তো সে ঘুমের ভিতরে ছিল। আর এখানে এক ভাইয়ের সহযোগিতায় আমরা দরজার বাইরে হচ্ছে গিয়ে ওনার ঘুম থেকে উঠাইলাম। আচ্ছা, টয়লেটের ভিতরে কেমনে ঘুমান? মানে কি এমনি বসে বসে ঘুমান?
বসে বসে ঘুমায়, মাঝে মধ্যে পরে আচার খাইয়া দাঁত দুধ ভাঙিয়া যাওয়ার হয়ে জায়গা।
শুনছেন, মাঝে মাঝে পরে আচার খায় আবার দাঁতও দুটো ব্যথা পান না?
হ্যাঁ, ভাঙিয়া যাওয়ার ওই জায়গা।
তাহলে এ এত ঘুম ঘুমান কে আপনি?
তোমার না খাইয়া দুর্বলে।
না খায়া দুর্বলে।
হ্যাঁ
তা আপনি নিজেই কইলেন তিন চার জনের খাবার আপনি একা খায়া পারেন, আবার কইতেছেন আপনি না খায়া এই জন্য আপনার শরীর ক্লান্ত হয়ে যায়, এই জন্য ঘুমান না। এটা কোনো কথা কইন আপনি?
হ্যাঁ।